সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি বিষয় জানানো হয়েছে যে IPEMIS এ র্যান্ডম লার্নিং মডিউল এর আওতাধীন শ্রেণীভিত্তিক কন্টেন্ট উন্মুক্তকরণ ও ব্যবহার প্রসঙ্গে। তো এটা কীভাবে করবেন সেইটা নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে IPEMIS আমাদের ওয়েবসাইটটি ওপেন করা আছে। এখানে আপনারা লগ ইন করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে শিক্ষা উপকরণ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে আমাদের কন্টেন্টগুলো হাজির হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে আমাদের কন্টেন্টগুলো সুন্দরভাবে দেওয়া আছে, যেখানে দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী বাংলা, ইংরেজি, তারপরে এই যে দেখতে পাচ্ছেন ইংরেজি, এই যে গণিত, প্রত্যেকটা বিষয় সুন্দর করে সাজানো আছে। আপনি যে বিষয়ের কন্টেন্ট দেখতে চান বা যে শ্রেণীর কন্টেন্ট দেখতে চান বা শিক্ষার্থীদেরকে দেখাতে চান সেখানে ক্লিক করবেন। তো ধরুন আমি পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের কন্টেন্ট দেখাবো, আমি এখানে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন এই দেশ এই মানুষ, পঞ্চম শ্রেণী। আপনি যদি এই কন্টেন্টটি এখানে সরাসরি শিক্ষার্থীদেরকে ক্লাসে দেখাতে চান তাহলে আপনি এখানে ক্লিক করলে এটা ওপেন হবে, অথবা আপনি যদি পরবর্তীতে দেখাতে চান অফলাইনে তাহলে আপনাকে এই যে এখানে ডাউনলোড করুন এই বাটনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। আর যদি এখানে ক্লিক করেন তাহলে এটা সরাসরি চলবে। তা আপনি এখানে ক্লিক করলে দেখুন কি হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে কন্টেন্টটি হাজির হয়ে গেছে। এবার আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন প্লে বাটন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা এখানে সরাসরি চলবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা অলরেডি চালু হয়ে গেছে। এইভাবে আপনি এইভাবে আপনি কন্টেন্টগুলো দেখাতে পারেন ক্লাসে, অথবা ডাউনলোড করেও দেখাতে পারেন। আমি এই কন্টেন্টটি এখানে ডাউনলোড করুন এই বাটনে ক্লিক করে ডাউনলোড করে রেখেছি। আপনারাও এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হওয়া শুরু হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এই যে ফাইলটি আমি ডাউনলোড করে আমার ডেস্কটপে রেখেছি। এবার আমি এটাকে মিডিয়া প্লেয়ার উপরে ছেড়ে দিলে এটা চলা শুরু করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা অলরেডি রানিং হয়ে গেছে। এইভাবে আপনারা কন্টেন্টগুলো শিক্ষার্থীদেরকে ক্লাসে দেখাতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।